ইন্ডিয়া বাংলাদেশ বাণিজ্যের সম্পর্ক শুনলে মনে হয় এটা তো ভালোই। বহুবার বলেছি, উনিশশো আশি সালের পর থেকে আমেরিকার নেতৃত্বে, আমেরিকা গ্লোবাল নেতার নেতৃত্বে দুনিয়াব্যাপী একটা আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য সম্পর্ক ছড়িয়ে পড়েছিল সারা দুনিয়ায়। এটাই গ্লোবাল ক্যাপিটালিজম। কিন্তু এত কিছু করার পরেও উগ্র জাতিবাদী অর্থনীতি রাষ্ট্র, এটাকে বলে অর্থনৈতিক জাতিবাদ। সার কথাটা হলো, আমি আপনার দেশে মাল পাঠাবো, রপ্তানি করব, কিন্তু আপনি আমার দেশে পাঠাতে পারবেন না। মজা না? এটারই আর এক নাম হলো, আপনি হলেন গিয়ে একটা কলোনি মাস্টার। আমি ইংল্যান্ডে মাল পাঠাতে পারবো না, আমার পণ্য পাঠাতে পারবো, কিন্তু লন্ডন তার পণ্য আমাদের দেশে এনে বেচে দেবে। এটা হচ্ছে কলোনি সম্পর্ক, এটা হচ্ছে কলোনি অ্যাটিটিউড। এইটাই উগ্র জাতিবাদ আবার, যে আপনি পণ্য বানায় আপনার দেশে রপ্তানি করবেন, কিন্তু আমি আপনার দেশে রপ্তানি করতে পারবো না। তো ইন্ডিয়া হলে এই উগ্র জাতিবাদীদের দেশ। সম্প্রতি সে নোটিশ জারি করেছে যে পাট পণ্যের উপরে, আপনারা জানেন না, যে একটু আগে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেওয়া দরকার, পাটের উৎস বাংলাদেশ, অর্থাৎ পূর্ববঙ্গ যেটাকে বলে, সেকালে ব্রিটিশ আমলে এই পূর্ববঙ্গের পাটে পরবর্তীকালে পাটকলগুলো তৈরি হয়েছিল। একটা বিশাল পাটকলের গোষ্ঠী তৈরি হয়েছিল কলকাতায়, ভাগীরথী বা কলকাতার নদীর পাড়ে। কেন এই বাংলাদেশের পাটগুলো ওখানে যেত, ওই পাটকলে পাটের সুতা হতো, পাটের ব্যাগ বা পাটের প্রোডাক্ট হতো, এরপরে সেটা বাইরে যেত। অর্থাৎ কৃষি জাতীয় পণ্যটা, অর্থনৈতিক পণ্যটা বাড়াতাম আমরা, ওদের ওখানে এটা কারখানার প্রসেস হয়ে ফাইনাল প্রোডাক্টটা ওরা বাইরে বিক্রি করতো। তো এইটা ব্রিটিশ আমলের পণ্য, এই জন্য ব্রিটিশ আমলের সিস্টেম এটা। ফলে পাকিস্তানও যে পাট কিন্তু, চট কিন্তু, চটের ব্যাগে যে পাট থেকে চট হয়ে যাওয়া, এইটা হতো আসলে ইন্ডিয়াতে কারখানা দিয়ে। তো তৎকালীন তো আর কোনো তিনটা দেশের মধ্যে তো কোনো ভাগ নেই, ফলে এটা আরামেই চলতো। কিন্তু আরামটা একদম হয়রান বিরাম হয়ে যায় ফর্টি সেভেনে ভাগ হওয়ার পরে। সবচেয়ে বিপদে পড়ে কলকাতা। কলকাতার পাট কলগুলোর এত সস্তায় পাট কোথায় পাবে? পাট তো এখন যে দেশে তৈরি হয় সে দেশ থেকে আনতে গেলে ট্যাক্স দিতে হবে। আগেকার মতন বাংলাদেশে এসে পাট নিয়ে যাবে এটা তো সম্ভব না। তাহলে বাংলাদেশের কোনো পাট বিক্রেতা রপ্তানিকারক সে তার দেশে পাট বেচতে পারে, এই হলো রিলেশন। আর পশ্চিম পাকিস্তান তো সহজ, পূর্ব পাকিস্তান থেকে পাট কিনে পাটের ব্যাগ কিনে নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই। আর সেকালে এইসব অন্য কোনো প্লাস্টিক প্লাস্টিক কিছু ছিল না, ফলে ব্যাগ মানেই পাটের ব্যাগ, বস্তা মানে পাটের বস্তা। তন্তু জাতীয় যে কোনো জিনিসের সবচেয়ে সহজ সস্তা উৎস হতো পাট। এই ছিল ব্রিটিশ আমলের পাট। সো এই হলো ইন্টারডিপেন্ডেন্সি। সবচেয়ে বড় ডিপেন্ডেন্ট হলো ইন্ডিয়া, যেহেতু তার পাটকলগুলো কলকাতায় করা আছে, এগুলো তো ভেঙে ফেলে দিতে পারে না, এগুলো পিছনে ইনভেস্ট করে ফেলেছে।
এই জন্য সবসময় তারা যেটা চেষ্টা করে, বাংলাদেশের পাট যখনই ওরা নিতে চায়, ব্যবসায়ীগুলা, ওই কারখানাগুলা যখন পাট কিনতে চায় তখন ওইটার উপর ট্যাক্স ধরে। সবসময় বলে ওদেরও তো কিছু পাট হয়, সেটাকে বাঁচানো যেটা করছে, পুরো ফলস, মিথ্যা কথা এটা। সে সরকার তাহলে এইটাই যে আমি উগ্র জাতীয়বাদী করব, আমি বাংলাদেশের পাটের উপর ইন্ডিয়াতে ঢুকতে গেলে তারপর অতিরিক্ত ট্যাক্স দেবো, আর ইন্ডিয়ান কোনো পণ্য বাংলাদেশে এসে ঢুকতে গেলে এটার জন্য আপোষে ঢুকে যায়। এই হলো উগ্র জাতিবাদী, অর্থনৈতিক জাতিবাদী দেশ। এই সমস্যা ইন্ডিয়ার সাথে সবসময় ছিল। সম্প্রতিকালে সেটা সে আবার শুরু করছে। এমনকি খালেদার আমল দুই হাজার এক সালে একই কাণ্ড করেছিল। এখনকার দিনে আর একটা সুবিধা আছে, এখন ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বলে একটা জায়গা আছে, যেখানে এখানে আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যের কোনো বিরোধ দেখা দিলে একটা দেশ আরেকটা দেশের বিরুদ্ধে নালিশ দিতে পারে, এবং নালিশগুলো মীমাংসা হয় কোন দিক দিয়ে তার কিছু চার্টার আগেই ঠিক করা আছে। এবং সেই সময় ফাইনালি খালেদা জিয়া গোয়ার তুমি শক্ত করে ধরে বসেছিল, ফলে ইন্ডিয়া আলটিমেটলি উইথড্র করে নেয় তার এইসব ধান্দাবাজ। কিন্তু সেই ধান্দাবাজি তারা সম্প্রতিকাল আবার শুরু করছে। তারা বলতেছে, সার কথা হলো এইটা যে পাট পণ্যের শুল্ক বসাতে তদন্ত করতে চায় তারা, আর বাংলাদেশ বলছে পাট পণ্য নিয়ে ভারতের তদন্তটা অযৌক্তিক। কেন? ওই রিপোর্টে তারা বলেছে বাংলাদেশ নাকি, আজকাল আপনি জানেন যে ইপিজেড এর দিন, এক্সক্লুসিভ প্রসেসিং জোন, এই জোনের মধ্যে বহু নাকি পাটকল আছে এবং সেই পাটকলগুলোকে আমরা ভর্তুকি দিই। সুতরাং যেহেতু আমরা ভর্তুকি দিই সেই জন্য তারা এখন ট্যাক্স ধরতে পারবে। এর পাল্টা বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় বাণিজ্য সচিবকে দিয়ে বলিয়েছে এবং তার সাথে পাটকল সমিতি, পাটকল মালিক সমিতি, তারাও সায় দিয়ে বলেছে যে বাংলাদেশের কোনো ইপিজেড পাটকলই নেই, ফলে আমরা ভর্তুকি দিব কাকে? সো ইন্ডিয়ান অভিযোগের কোনো ভিত্তিই নেই। এখন দেখেন এইটুকু হোমওয়ার্কও তাদের করার, এই হোমওয়ার্কটুকু না করেই তারা বাংলাদেশের পাটের উপরে ট্যাক্স ধরার, ট্যাক্স বাড়ানোর একটা মতলব, একটা পরিকল্পনা করতেছে এবং এইটাকে সে তদন্ত করতে আসতেছে, তদন্ত করতেছে আসে এখন, তদন্ত করতে নামবে সে এখন, যাতে এরপরে সে ট্যাক্স ধরবে এবং ট্যাক্সটা ধরাটা তার জায়েজ বলে দাবি করবে। স্বভাবতই এর বিরুদ্ধে বাংলাদেশও পাট রপ্তানিকারক সমিতি যারা আছে, পাটকল সমিতি যারা আছে, তাদেরকে সহ নিয়ে তাদের মতামত নিয়ে বাণিজ্য সচিব সরাসরি বলছে যে এটা অবশ্যই ইন্ডিয়ানদের খারাপ অ্যাটিটিউড এবং এটা যদি বাড়ে তাহলে আমাদেরকে আবার ডাব্লিউটিওর কাছে যেতে হবে, তাদের বিরুদ্ধে কমপ্লেন করতে। আবার কখনোই ভালো লাগে না ইন্ডিয়ার সাথে কোনো ধরনের বাণিজ্য সম্পর্ক রাখতে। মূল কারণ হলো এটা উগ্র জাতিবাদী দেশ, যে তার দেশে আমাদের কোনো কিছু রপ্তানি করতে দিতে রাজি না, কিন্তু তার দেশের পণ্য আমাদের দেশে কিনতে হবে। এই কারণে আমার সাজেশন ছিল, কিন্তু সরকার আসার পর থেকে আমি বলছিলাম কোনো কিছু কেনা বেচা করবো না ইন্ডিয়া থেকে, কিচ্ছু সে জানা। দুনিয়ার বহু দেশ আছে, সবাই খুবই আগ্রহী বাংলাদেশ থেকে পণ্য কিনতে, বাংলাদেশ থেকে বাংলাদেশের পণ্য কিনতে, বাংলাদেশের পণ্য পাঠাতে। আমি এটাও বলেছিলাম বর্ডার সিল করে দেওয়ার, বর্ডার পাঁচ কিলোমিটার মধ্যে কোনো সিভিলিয়ান যেন না যায়। আর যেহেতু বাণিজ্য কোনো সম্পর্ক করার দরকার নেই, তাহলে একমাত্র বাকি থাকবে হলো যে ঠিক আছে অনেক আত্মীয় স্বজন আছে, ভালো কথা, থার্ড কান্ট্রি দিয়ে দেখা করেন, নেপালে যান, ভুটানে যান, প্লেনে করে যান, প্লেন দিয়ে যান না, প্লেনে করে যান, ওখানে এসে দেখা করেন, থাইল্যান্ডে যান, আশেপাশে যে কোনো দেশে যান, বার্মাতে যান, কিন্তু ইন্ডিয়া গিয়ে দেখা করে আসেন না। এটা হচ্ছে সলিউশন। এছাড়া আমি কোনো এটার সমাধান দেখি না। আমি এটার সাথে সমাধান দেখতে চাই না এই জন্য যে নেহেরু যে ইন্ডিয়ার স্বপ্ন দেখে গেছে, যে ইন্ডিয়া উনি বানাইতে হয়ে গেছেন, এটা একটা কলোনিয়াল মাইন্ডেড, কলোনিয়াল চিন্তা থেকে আসা একটা ইকোনমি। কলোনি মানে হলো, কলোনি ব্রিটিশরা মনে করতো তারাই কেবল রপ্তানি করতে পারবে, তাদের ইন্ডিয়াতে কেউ আমরা রপ্তানি করতে পারবে না। তো এইটি ফলো করে নেহেরু নিজেকে ব্রিটিশ ভাইসরয় মনে করতো, অর্থাৎ রানীর প্রতিনিধি মনে করতো। তার রানী ব্রিটিশে চলে যাওয়ার পরও সে মনে করে যেন সে রানীর প্রতিনিধি। ফলে এর বাইরে যে অন্য কোনো সম্পর্ক হতে পারে, দুনিয়াটা যে এগুলোকে ছাড়াই চলে গেছে অন্য জায়গায়, এ সম্পর্কে নেহরু নিজের জীবদ্দশায় কিছুই দেখে যেতে পারেন না। খালি মনে রাখতে হবে নেহরু মারা গেছে চৌষট্টি সাল, উনিশশো চৌষট্টি, সিক্সটি ফোর। তাহলে তার বহু কিছু আমেরিকানদের নেতৃত্বে দুনিয়া কি বদলে কোন দিকে যাচ্ছে তার অনেক কিছুই দেখার সুযোগ ছিল, চাইলে দেখতে পারতেন। কিন্তু ভিতরে মাল না থাকলে, আগ্রহ না থাকলে, আপনার মনটা যদি থাকে কলোনি হয়ে, কলোনি ভাইসরয়ের মতন করে, তাহলে তারপরে কিছু দেখবেন না, শুনবেন না। এনিওয়ে, আমার সাজেশন হলো এই ইন্ডিয়ার সাথে কোনো ধরনের সম্পর্ক, বাণিজ্য সম্পর্কে না রাখা, ফলে সভাপতি আর কোনো সম্পর্ক রাখার দরকার। যারা আত্মীয় স্বজন আছে থার্ড কান্ট্রি থেকে দেখা করবেন, সোজা কথা। এইটা হলে বাংলাদেশের জন্য সবচেয়ে শান্তিদায়ক হবে যে আমরা তাদের সাথে পাচ্ছি, তারা তাদের মতন আছে, আমরা আমাদের মতন আছে। এনিওয়ে, তাহলে যে কথাটা এখন আমাদের কাছে মুখ্য তা হলো এই পাটকে কেন্দ্র করে সে আমাদের পাট ইন্ডিয়াতে রপ্তানি করতে দিবে না, অথচ তারা তাদের পণ্য বাংলাদেশে বেচতে যাবে। পুরা পাঞ্জাবের যত কৃষিজাত পণ্য, সেটা চাল, পেঁয়াজ থেকে শুরু করে যা কিছু, এগুলো সে বাংলাদেশে বিক্রি করতে চাইবে, কিন্তু বাংলাদেশে কোনো পণ্যগুলো সে কিনতে দেবে না, বাজার তৈরি করবে। এই হলো ইন্ডিয়া। এই জন্য এটাকে বলছে উগ্র জাতিবাদ থেকে এটা আসে। এটা তিরিশ সাল থেকে, উনিশশো ত্রিশ সাল থেকে যে গ্লোবাল আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যের যে নিয়ম তৈরি হয়েছে, ডাব্লিউটিও তৈরি হয়েছে, এই সম্পর্কে তার কোনো আবেদন নেই। সো thank you India, সালাম, দূরে থাকো, নিজের মতন থাকো, আমরা তোমাদের সাথে কোনো ধরনের বাণিজ্যিক সম্পর্ক রাখতে চাই না। Thank you.